ইফতারের জন্য কিছু ফ্রুটস দিয়ে খুবই মজাদার আর অনেক বেশি হেলদি একটা ডেজার্ট রেসিপি শেয়ার করব, যেটা খেলে সারাদিনের ক্লান্তি এক নিমিষেই দূর হয়ে যাবে। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে খুবই সহজভাবে ফ্রুট কাস্টার্ড তৈরি করে দেখাবো। খুবই অল্প উপকরণ দিয়ে তৈরি করে দেখিয়েছি। কাস্টার্ড তৈরি করার জন্য প্রথমে আমাদেরকে দুধ জাল করে নিতে হবে। এখানে আমি 2 কাপ পরিমাণ গরুর দুধ নিয়ে নিচ্ছি। 2 কাপ গরুর দুধ সমান 500 ml। এখন মিষ্টির জন্য দিয়ে দিব 1/3 কাপ পরিমাণ চিনি। 2 কাপ দুধের জন্য 1/3 কাপ পরিমাণ চিনি যথেষ্ট, এর থেকে বেশি দেওয়ার প্রয়োজন নেই। তবে আপনারা যদি মিষ্টিটা কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এখানে 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে নিতে পারবেন। আজকের এই কাস্টার্ড তৈরি করার জন্য আমি হাইকো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার ব্যবহার করছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার এখানে ব্যবহার করতে পারবেন। বাটিতে সামান্য একটু দুধ উঠিয়ে নিয়েছি। এর সাথে এখন আমি দিয়ে দিব 4 চা চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার, অর্থাৎ প্রতি 1 কাপের জন্য আমাদের কাস্টার্ড পাউডার লাগবে 2 চা চামচ পরিমাণ। কাস্টার্ড পাউডারটা দুধের সঙ্গে খুব ভালো মতো মিশিয়ে নেওয়া হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিব। আর বলে রাখি, এই কাস্টার্ড তৈরি করতে আমি কোনো রকম ডিমের কুসুম বা কোনো রকম ক্রিম ব্যবহার করব না। খুবই সিম্পলভাবে আমি যেভাবে তৈরি করি ঠিক সেভাবেই তৈরি করে দেখাচ্ছি। তবুও আলহামদুলিল্লাহ এই কাস্টার্ডটা খেতে অনেক বেশি মজার হয়ে থাকে। দুধটা ফুটতে শুরু করেছে, তো 3 থেকে 4 মিনিট মতো দুধটা ফুটিয়ে নেব। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমরা যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে রেখেছিলাম সেটা এখন দুধের ভেতরে দিয়ে দিব। গোলানো কাস্টার্ড পাউডারটা দেওয়ার সময় অবশ্যই অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, অর্থাৎ এক হাতে ঢালতে হবে আর আরেক হাতে মিশিয়ে নিতে হবে। নাড়া বন্ধ করা যাবে না, তাহলে দলা পাকিয়ে যাবে। যত দ্রুত সম্ভব স্প্যাচুলার সাহায্যে ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে এখানে কোনো লাম্পস না হয়। কাস্টার্ড পাউডারটা দেওয়ার পর আবারও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। যখন দেখব যে একটুখানি ঘন হয়ে এসেছে তখন চুলা থেকে নামিয়ে ফেলবো। খুব বেশি ঘন করা যাবে না, কেননা কাস্টার্ডটা ঠান্ডা হওয়ার পর এমনি থেকেই অনেক ঘন হয়ে যায় আর ফ্রিজে রাখলে আরও ঘন হয়ে যায়। চুলা থেকে নামিয়ে নিয়েছি। আজকের কাস্টার্ড তৈরি করার জন্য আমি এখানে 4 ধরনের ফ্রুটস নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনো ফ্রুটস এখানে ব্যবহার করতে পারবেন। তো সবগুলো ফ্রুটস আমি 1/4 কাপ পরিমাণ করে নিয়েছি। এখানে প্রথমে সবুজ আঙ্গুর দিচ্ছি, তারপরে এখানে নিয়েছি কালো আঙ্গুর, আপেল নিয়েছি আর নিয়েছি বেদানা। আপনারা এখানে ভ্যানিলা পাউন্ড cake ও ব্যবহার করতে পারবেন, এতে করে কাস্টার্ডটা খেতে আরও বেশি মজার হয়ে থাকে। তো আমার এখানে সবগুলো ফ্রুটস নেওয়া হয়ে গেলে কাস্টার্ডের মিশ্রণটুকু আমি দিয়ে দিচ্ছি। হয়তোবা দেখেই বুঝতে পারছেন কাস্টার্ডের মিশ্রণটার ঘনত্ব ঠিক কেমন। এটা যখন ঠান্ডা হয়ে যাবে আবার ফ্রিজে রেখে দিব, তখন ঘনত্ব আরও বেড়ে যাবে।
ফ্রুট কাস্টার্ডের ভেতরে যদি আপনারা কলা ব্যবহার করেন সেক্ষেত্রে কলাটা আগে দিবেন না, খাওয়ার ঠিক আগ মুহূর্তে কলা দিয়ে সার্ভ করে নেবেন, তাহলে কলাটা কালো হয়ে যায় না। তো আমি উপর দিয়ে কিছু বেদানা আপেল দিয়ে আবারও সাজিয়ে নিয়েছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। কথা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।